একটু ভুল এবং অযত্নের কারণে আপনার কোয়েল পাখির খামারটি নিমিষের মধ্যে শেষ হয়ে যেতে পারে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।
আসসালামু আলাইকুম, বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, যে কোয়েল পাখি হঠাৎ মারা যাওয়ার কারণ
এবং কি কি কারণে কোয়েল পাখি খাঁচার মধ্যে মারা যায় থাকে এবং পিছন সাইডটা ঠকরাঠকরি করে আপনাদের গোস্ত সব উঠায় ফেলে এবং সব কিছু বিস্তারিত থাকতেছে আমাদের এই ভিডিওতে। আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহ দেখবেন এবং এই যে হঠাৎ মারা যাওয়ার কারণ, মাথা ঘূর্ণিতে মারা যাওয়ার কারণ, এই নিয়ে আমাদের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা সবাই দেখবেন। কিছু ভুলের কারণে আমাদের নিজ খামারে এটা হয়েছে। আমরা এই যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনাদের অনেকটা উপকার হবে। কারণ একটা পাখি শুরু থেকে মারা যায় না, যেটা তার প্রাপ্তবয়স্ক হয়ে থাকে যখন তিরিশ দিন, পঁচিশ দিন, আপনাদের পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন এমন হয়ে আসে, তখন দেখবেন আপনাদের পাখিগুলো হঠাৎ মারা যাওয়ার কারণ। সর্বপ্রথম হঠাৎ মারা যাওয়ার কারণ যখন ঋতু চেঞ্জ হয়, বর্তমান যে আবহাওয়াটা চেঞ্জ হয়, দেখবেন অতিরিক্ত গরম বা অতিরিক্ত যদি ঠান্ডা হয় তাহলে আপনাদের পাখিগুলো মারা যাবে। দুই নম্বর কারণ হচ্ছে পাখির পায়খানাটা এটা পরিষ্কার করতে হবে। পাখির পায়খানাটা না হলেও আপনাকে একদিন পর একদিন পরিষ্কার। আর আমরা এখানে এক লিটার এক দুই লিটার পানি নিয়ে নিচ্ছি। এখানে মাইক্রোনিট যে ওষুধটা আছে সেটা আমরা দিনে দিব, আর আর ডক্সিপের যে পাতাটা আছে সেটা আমরা রাত্রে দিব। কারণ এটা আপনার আমি সকালে দিলে ওটা আপনাকে ডক্সিপেরটা রাত্রে দিতে হবে। এটা এক লিটার পানিতে এক গ্রাম করে দিতে হবে, যেন পানিটার ভিতরে পাখির যে পায়খানা আছে সেটা যেন যদি খাওয়ার পাত্রে পড়ে সেটা আপনাকে পরিষ্কার করে দিতে হবে। এই মাইক্রোনিট ওষুধটা এটা পানিতে দিবেন এক গ্রাম, এক লিটার পানিতে দুই দুই লিটার হয় তাহলে দুই গ্রাম দিবেন। পানির সাথে সুন্দরভাবে মিক্স করে দিবেন। প্রোটিমিন যে সিরাপটা আছে সেটা ঠকরা ঠকরির জন্য যেটা রুম উঠে যায় সেটা আমরা এক লিটার পানিতে এক মিলি এক মিলি পরিমাণ দিব। আর এখানে আর আমরা জিন্স বেডটা দিব, এটা আমাদের যে রুমটা উঠে গেছে সেটা আমরা দিব যেন রুমটা তাড়াতাড়ি গঠন করতে পারে। এটাও আমরা এক লিটার পানিতে এক মিলি দিব। আর পানিটা সুন্দরভাবে ভালোভাবে আমরা ইয়া করে নেব, ঝাঁকিয়ে নেব যেন পানিটা সম্পূর্ণ মিক্স হয়। আর এই ওষুধগুলো দেওয়ার কারণ আমাদের যে আগে থেকে আমরা এগুলো চালাই, কারণ ঠকরাঠকরি করার জন্য আমরা প্রোটিমিন এবং জিন্সটা দিই আপনাদের রুম গাজার জন্য। খাবার যে পাত্রটি আছে সেটা আমরা সুন্দরভাবে ধুয়ে ফেলবো, না হলেও আমরা তিন দিন পর পর খাবার পানিটার যে পাত্রটা আছে সেটা দিয়ে ফেলবো।
আর এটা যদি না ধোয়া হয়, এখান থেকে আমাদের যে পানিটা দিই এখানে ল্যালসা ল্যালসা একটা ওষুধের ভাব হয়, সেখান থেকে আমাদের অনেক পাখির রোগের কারণ হতে পারে। আমরা যে ওষুধগুলো দিচ্ছি সেগুলো যদি আমরা ভালোভাবে দিই তাহলে ইনশাল্লাহ আমাদের যে সমস্যা আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সে সমস্যাগুলো সমাধান হবে। আর আমাদের যে খামারে আছে, আমরা চারপাশে শীতের সময় যে প্লাস্টিক আছে সে প্লাস্টিকগুলো আমরা চারপাশে দিয়ে ফেলে রাখবো মোটামুটি সকাল নয়টা পর্যন্ত।
এই ওষুধগুলো চাওয়ার পর যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন।
সো ঠিক আছে, আজকে এখান থেকে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।